সামনেই মিসলেনিয়াসের মেইন এক্সাম। আমরা এখানে এই ভিডিওতে বিভিন্ন গুরুত্বপূর্ণ জিকে আলোচনা করব, যেটা খুবই ইম্পর্টেন্ট বলে মনে হয় এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে। বিনোদন জলবায়ু বলা হয় ভূমধ্যসাগরীয় জলবায়ুকে। ভাষা অষ্টম তফসিলে রয়েছে বাইশটি ভাষা, এটা সংবিধানের অংশ সতেরোতে রয়েছে এবং তিনশো তেতাল্লিশ থেকে তিনশো একান্ন ধারা পর্যন্ত। ভাষা দিবস আমরা দেখি একুশে ফেব্রুয়ারি পালন করা হয়। একুশতম সংশোধনীতে একুশতম সংবিধান সংশোধনী যেটা হয়েছিল উনিশশো সাতষট্টি সালে, সেখানে সিন্ধি ভাষাকে পনেরোতম ভাষার মর্যাদা দেওয়া হয় ভারতে। তার পরবর্তী যে ভাষার জন্যে সংশোধন হয় সংবিধান, সেটা হচ্ছে একাত্তরতম সংবিধান সংশোধনীতে নতুন ভাষা যুক্ত হয়। সেটা হয় কত সালে? উনিশশো বিরানব্বই সালে। মণিপুর, কোঙ্কনি এবং নেপালি এই তিনটি ভাষাকে ভারতীয় ভাষার ভারতের জাতীয় ভাষার মর্যাদা দেওয়া হয়। এখন বিরানব্বইতম যে সংবিধান সংশোধনী, সেখানেও কয়েকটি ভাষাকে যুক্ত করা হয়। দু হাজার তিন সালে হয় সেটা। সাঁওতালি, মৈথিলি, বোড়ো আর ডোগরি এই কটা ভাষাকে ভারতীয় ভাষার জাতীয় ভাষার মর্যাদা দেওয়া হয়। মোট বাইশটি ভাষা এখনও পর্যন্ত সংবিধানের স্বীকৃত। মুদ্রাস্ফীতি মানেটা কি? সাধারণ মূল্য সূচকের দ্বারা নির্ধারণ করা হয় মুদ্রাস্ফীতিটাকে, অর্থাৎ কোনো কিছু জিনিসের দাম বেড়ে যাওয়াকে আমরা মুদ্রাস্ফীতি বলি। মুদ্রাস্ফীতি হচ্ছে সাধারণ মূল্য সূচকের দ্বারা নির্ধারণ করা হয়। মুদ্রাস্ফীতি স্বাস্থ্যকর হতে পারে ভারতের জন্য কত শতাংশ হলে? চার থেকে পাঁচ পার্সেন্ট, এবং ইউএস বা অন্যান্য যারা উন্নত দেশ, আমাদের ভারতও উন্নয়নশীল দেশ, কিন্তু এই সমস্ত দেশে এক থেকে তিন পার্সেন্ট মুদ্রাস্ফীতি স্বাস্থ্যকর। এবার আমরা যদি দেখি ভারতের শিল্পনীতি, ভারতের শিল্পনীতি প্রথমটা হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে, দ্বিতীয়টা হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে। ভারতের অর্থনীতি মিশ্র রূপে ঘোষিত হয় উনিশশো তিয়াত্তর সাল সালের নাগাদ। ভারতের অর্থনীতি কেমন? মিশ্র অর্থনীতি। আমরা যদি দেখি এই উনিশশো একানব্বই সালের চব্বিশে জুলাই পিভি নরসিমা রাও তিনি শিল্পনীতি ঘোষণা করেন। সেখানে মনমোহন সিং ছিলেন তখনকার অর্থমন্ত্রী। আর ভারতের নয়া শিল্পনীতি বলা হয় এই উনিশশো একানব্বইয়ের নরসিমা রাওয়ের ঘোষিত শিল্পনীতিকে। আমরা এরপরে যদি দেখি তাহলে কারেন্সি নোট, কারেন্সি নোটগুলো কোথায় কোথায় প্রেস করা হয় বা ছাপানো হয় সেগুলো আমরা দেখে নিই একবার। কারেন্সি নোট প্রেস যেটা, সেটা হচ্ছে নাসিক, মহারাষ্ট্রে। মহারাষ্ট্রের নাসিকে কারেন্সি নোট প্রেস করা হয় আর প্রেস রয়েছে আর কি। ব্যাংক নোটগুলি প্রেস কোথায় রয়েছে? দেওয়াস, মধ্যপ্রদেশের। আরবিআই নোট যেটা, সেটা হচ্ছে মাইসোর, কর্ণাটকের। আবার ভারতের টাকার কাগজ তৈরির প্রধান কেন্দ্র যদি দেখা হয় তাহলে সেটা ইউপি, এমপি, এমপি মানে মধ্যপ্রদেশের হোশাঙ্গাবাদ। এবার আমরা যদি চলে যাই পরবর্তী কিছু গুরুত্বপূর্ণ আলোচনায়। মুদ্রা, মুদ্রা অর্থাৎ এটা টাকার চিহ্ন, আমাদের ভারতের টাকার চিহ্ন এটা। পনেরোশো বিয়াল্লিশ সালে শেরশাহ প্রথম মুদ্রা ব্যবস্থা চালু করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালের ডিসেম্বর টুয়ে ইন্ডিয়া সদস্য হয় কার? আইএমএফ এর। আইএমএফ কি? ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, সেখানকার সদস্য ভারত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। অ্যাকচুয়ালি যখন এটা শুরু হয় তখনকারই। এবার আমরা যদি দেখি অর্থের যোগানের পরিমাপের জন্যে M one, M two, M three আর এম ফোর এই চারটে মানে চিহ্ন দ্বারা ডিনোট করা হয়। আবার এই চার যখন দেখা যাক ডিমনিটাইজেশন কবে হয়েছিল, অর্থাৎ ভারতের টাকাগুলি বন্ধ করা কবে হয়েছিল, নভেম্বর এইট, নভেম্বর এইটে হয়েছিল দু হাজার ষোলো সালে। সেখানে এক হাজার টাকা এবং পাঁচশো টাকার নোটগুলিকে বন্ধ করা হয়েছিল, পুরনো যে এক হাজার টাকা আর পাঁচশো টাকা ছিল সেটা। এর আগে উনিশশো আটাত্তর সালেও একবার ডিমনিটাইজেশন হয়, সেখানে এক হাজার টাকার নোটকে বাতিল করা হয়। অবমূল্যায়ন হয়, ভারতের মুদ্রার মূল্যের হ্রাস ঘটে সেই সময়, সেই জন্যে। আবার এম ওয়ান হচ্ছে ন্যারো মানি, এই যে সিম্বল দ্বারা প্রকাশ করা হয় ভারতের টাকার গুলিকে, সেক্ষেত্রে এম ওয়ান যদি থাকে তাহলে বুঝতে হবে সেটাকে ন্যারো মানি বলা হয়, আর এম থ্রিকে বলা হয় ব্রড মানি। আর মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য দু হাজার চোদ্দো সালের আরবিআই একটা কনজিউমার প্রাইস ইন্ডেক্স চালু করে চালু করে। ডাব্লিউপিআই মানে হোলসেল প্রাইস ইন্ডেক্স, এটা সাপ্তাহিক, আর কনজিউমার প্রাইস ইন্ডেক্স এটা মাসিক বা মাসের হিসেব রাখার জন্যে শুরু করেছিল উর্জিত প্যাটেল কমিটির দ্বারা। এটা ছিল আজকের আলোচনা। আরও কিছু দু একটা আলোচনা রয়েছে, আমরা একটু দেখে নিই। হোয়াইট গোল্ড এইটা বলা হয় কটনকে, ব্লু গোল্ড বলা হয় ওয়াটারকে, আর হোয়াইট গোল্ড এটা আমরা দেখলাম যে হাইড্রো পাওয়ারকেও কিন্তু বলা হচ্ছে, এটাকেও আমরা বলছি যে হোয়াইট গোল্ড। এই ধরনের ভিডিও প্রতিনিয়ত এই চ্যানেল থেকে আপলোড করা হচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং অন্যান্য শর্টকাট ট্রিকের সাহায্যে ম্যাথের জন্যে বা অন্যান্য জিকে পাওয়ার জন্যে, সায়েন্সের জিকে পাওয়ার জন্যে, সমস্ত কিছুর জন্যে চ্যানেল পেজটি ভিজিট করে চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন, যাতে আপনার পরীক্ষায় খুব উপকার হবে। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, চ্যানেল পেজটি ভিজিট করুন।